বন্ধুরা, bagula kitchen তোমাদের আবার স্বাগত। আজকে আমি বানাচ্ছি বাটা আলুর ঝাল। তাই জন্য দেখো কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার বাটা মাছগুলো আমি ভেজে নেবো। তো বন্ধুরা, বাটা মাছগুলো আমি ভালো করে ভেজে নেবো। আমি লবণ হলুদ মাখিয়ে তেলে ছেড়ে দিয়েছি। এক পিঠ ভালো মতন ভাজা হলে আমি আর এক পিঠ উল্টে ভেজে নেবো। বন্ধুরা, আমার এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেছে, তাই আমি আর এক পিঠ উল্টে দিয়েছি। এবার আমি মাছটা তুলে নেব। বন্ধুরা, আমি মাছ ভাজার তেল অনেকটা বেশি ছিল, আমি খানিকটা কমিয়ে নিয়েছি। তো এবার দেখো এই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে ফোড়ন দেব। আর বন্ধুরা, আমি পাতলা পাতলা করে কেটে জলে ভাপিয়ে নিয়েছি আলু। দেখো এই যে এই আলুটা আমি সবটা দিয়ে দেব। এবার আলুটা আমি ভেজে নেব হালকা করে। বন্ধুরা, আমি আলুটা ভাপিয়ে নিয়েছি এই কারণে, যেহেতু পোস্ত কিন্তু বেশিক্ষণ রান্না করা যায় না, এই পোস্ত সরি পোস্ত বলছি। বন্ধুরা, আমি আলুটা ভাপিয়ে নিয়েছি এই কারণে, যেহেতু সর্ষে কিন্তু বন্ধুরা বেশিক্ষণ রান্না করতে নেই, বেশি সর্ষে বেশিক্ষণ ধরে রান্না করলে সর্ষে কিন্তু তেতো হয়ে যায়। তো সেই কারণেই আলুটা কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছি। তো দেখো এর সাথেই আমি একটু লবণ আর হলুদ দিয়ে দেবো স্বাদ মতন, মানে আন্দাজ মতন হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এবার আলুটা আমি একটুখানি হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো আলুটা একটু ফুটছে, আমি একটু চাপা দিয়ে দিলাম। আলুটা একটু ফুটে উঠেছে। এবার দেখো আমি এক বাটি সর্ষে একটু জল দিয়ে অবশ্য গুলে নিয়েছি সর্ষে বাটাটা। তো এর সাথে রয়েছে সাদা জিরে আর কাঁচা লঙ্কা অনেকগুলি দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তাহলে সর্ষের সাথে কালো সর্ষে নিয়েছি অবশ্যই, সর্ষের সাথে অনেকগুলি কাঁচা লঙ্কা, একটু সাদা জিরে দিয়ে আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তো দেখো আমি এবার মাছগুলো দিয়ে দেবো। তো আমি একে একে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো একটু ফুটুক। বন্ধুরা, আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি, আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি আর ফ্লেমটা একদম মাঝারি করে দিয়েছি। আমি বেশিক্ষণ রাখবো না, আগেই বললাম যে সর্ষে বেশিক্ষণ রাখলে তেতো হয়ে যায়, সর্ষে বেশিক্ষণ রাখলে তেতো হয়ে যায়, তাই বন্ধুরা আমি বেশিক্ষণ রাখবো না, আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো আমি দুই তিন মিনিট মতন রেখে আমি ঢাকাটা খুলছি। বন্ধুরা দেখো আমার কিন্তু হয়ে গেছে। আমি একটু ধনে পাতা দেবো কটা, তো আমি ধনে পাতা কিন্তু কুচাইনি, আমি একটু বড় বড়ই রেখেছি। দিয়ে আমি এটা আর একবার চাপা দেবো, আমি আর একবার চাপা দেবো। দেখো বন্ধুরা ধনে পাতাটা কিরম নরম হয়ে গেছে। বন্ধুরা দেখো ধনে পাতাটা কেমন নরম হয়ে গেছে। আর দেখো আমার কিন্তু হয়ে গেছে একদম রান্না কমপ্লিট। তৈরি সাদা ভাতের সঙ্গে বন্ধুরা জাস্ট জমে যায়। তো তোমরা অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করো বাড়িতে, আর কেমন হয়েছে একটু জানিও। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার নতুন রেসিপির সাথে। তো অবশ্যই বন্ধুরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো বন্ধুরা।